তাহলে ও আমাকে ইচ্ছা করে লোড দিয়ে আমার সাথে এরকম প্রেম প্রেম করলো কেন? তার ভিতরেও কারণ আছে। তার কারণটা হচ্ছে আমার বাবা মায়ের সাথে ওদের সাথে যে কোনো এক বিষয় নিয়ে, বলতে জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা ছিল। ঝামেলা ছিল এই কারণেই, এই প্রতিশোধ নেওয়ার জন্যই সে আমাকে ইচ্ছে করে আমার ফোনে লোড দিয়ে আমার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে। প্রেম ভালোবাসা করে যাতে আমার মন জয় করে তার কাছে আমাকে আনতে পারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আসলাম আমার জীবনের একটা গল্প নিয়ে, যে গল্প শুনলে আপনারা সবাই সচেতন হয়ে যাবেন। গল্পটা শুরু করি। ইচ্ছে করে আমার মোবাইল নাম্বারে ফ্লেক্সিলোড করছিল। তারপর মোবাইলে প্রেম। রাতে একদিন দেখা করতে গিয়ে দেখি সে আমার গ্রামের ছেলে, কিন্তু রাতে বাঁশবাগান থেকে সে আর আসতে দেয় নাই। বুঝি নাই তো সারা রাত ছিলাম। আমারই আপন এক চাচাতো ভাই, আপন বললে ভুল, আমাদের পাড়া প্রতিবেশী, তবে আমরা আপন চাচাতো ভাইয়ের মতোই দেখি। ইচ্ছে করে সে একদিন আমার ফোনে লোড করে দেয়। লোড করে দেওয়ার পর তার সাথে আমার ফোনে কথা হয়। কথা বলতে বলতে একটা সময় তাকে আমার ভালো লাগে। ভালো লাগা থেকেই ভালোবাসা, বুঝতেই তো পারছেন। একটা ছেলে আর একটা মেয়ে যখন প্রেমে পড়ে, ভালো লেগে যায়, ভালোবাসা হয়, তারপর কি হতে পারে? তার কারণ এখনকার ছেলে মেয়েদের ভালোবাসা তো আর ভালোবাসা না, তাদের মনের চাহিদা।
এক সময় রাতের বেলা মাঝরাতে অন্ধকার ঘন বাঁশ জঙ্গল, আপনারা সবাই চেনেন, বাঁশবাগান, সেখানে আমার চাচাতো ভাইয়ের সাথে আমি দেখা করতে যাই। সরি, আমি জানতাম না সে আমার চাচাতো ভাই। তো রং নাম্বারে তার সাথে সম্পর্ক করি, করার পর কথা হয়, তার সাথে আমি দেখা করতে যাই। দেখা করতে যাওয়ার পর সামনাসামনি তাকে যখন আমি দেখি, মনে হয় আকাশটা যেন আমার মাথার উপরে ভেঙে পড়ল, কারণ সে আমার চাচাতো ভাই। তখন আমি কি করব কিছুই ভাবতে পারছিলাম না, কারণ রং নাম্বারে যার সাথে প্রেম করছি সে আমার চাচাতো ভাই, এটা কি করে সম্ভব? তাহলে ও আমাকে ইচ্ছা করে লোড দিয়ে আমার সাথে এরকম প্রেম প্রেম করলো কেন? তার ভিতরেও কারণ আছে। তার কারণটা হচ্ছে আমার বাবা মায়ের সাথে ওদের সাথে যে কোনো এক বিষয় নিয়ে, যে কোনো এক বিষয় নিয়ে বলতে জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা ছিল। ঝামেলা ছিল এই কারণেই, এই প্রতিশোধ নেওয়ার জন্যই সে আমাকে ইচ্ছে করে আমার ফোনে লোড দিয়ে আমার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে। প্রেম ভালোবাসা করে যাতে আমার মন জয় করে তার কাছে আমাকে আনতে পারে। যাক, তারপরে তার কাছে আমাকে আনলো। আনার পর আমি যখন বাঁশবাগান থেকে চলে আসতে যাই, আমার চাচাতো ভাই আমাকে চলে আসতে দেয় না, আমার হাত টানাটানি করে। হাত টানাটানি করে তারপর এক সময় ভালোবাসার কথা বলে যে রং নাম্বারেই হোক আর যেভাবেই হোক তোমার সাথে তো আমার ভালোবাসা হয়েছে, মনের মিল হয়েছে, প্রেম মানে না কোনো বাধা, কোনো বিবাদ। তারপর যা হলো, ছেলেটা আমাকে জড়িয়ে ধরলো। আর একটা ছেলে একটা মেয়েকে যখন জড়িয়ে ধরে তখন ওই মেয়ে মানুষটা অন্যরকম হয়ে যায়, তার মনের ভিতরে একটা ইচ্ছা জাগে, যে কারণে আমি ওখান থেকে আসতে পারিনি। তারপর সারা রাত ওর সাথে যা কিছু হওয়ার তাই হলো। আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল বিয়ে করবে, এই কারণে আমার সব কিছু ছিনিয়ে নিল। কিন্তু না, সে আমাকে ভালোবেসে বিয়ে করবে বলে সব কিছু আমার কাছ থেকে ছিনিয়ে নেয়নি, কারণ সে ওই প্রতিশোধ নেওয়ার জন্য, যে প্রতিশোধ নাকি সম্পত্তির ঝামেলা ছিল, সেই প্রতিশোধ নেওয়ার কারণে আমার সব কিছু কেড়ে নিল, আমাকে নিঃস্ব করে দিল। তারপর রাত শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল। আর রাতে যা হলো সেগুলো সব ভিডিও করে রাখা, ভিডিও করে রেখে সকালে যখন আমি বাড়িতে চলে আসি, গ্রামের লোকজনকে দেখায়। দেখানোর পর গ্রামের লোকজন আমার বাবা মাকে যা তা কিছু বলে, অনেক লাঞ্ছিত করে আমার বাবা মাকে। আমার বাবা মার কি করার আছে? কারণ ভুলটা তো করেছি আমি, আমার বাবা মায়ের তো কোনো ভুল নেই এখানে, তারা তো নিষ্পাপ। আমার ভুলের মাসুল কেন তারাই পাবে? তারপর একটা সময় আমি আমাদের সেই বাঁশবাগানে যাই, ওখানে আমাদের একটা আম গাছ ছিল। সেখানে গিয়ে আমি তাকে ফোন দিই, কিন্তু সে আমার সাথে দেখা করতে আসে না, কারণ সে আমাকে বিয়ে করবে না। তারপর একটা সময় আমার মাথায় খারাপ যুক্তি আসলো যে আমি আত্মহত্যা করব। তারপর ভাবলাম আত্মহত্যা করতেও গেলাম, পরে ভাবলাম আত্মহত্যা করে কি লাভ, তখন তো আমার বাবা আমাকে আরো বলবে। না, আত্মহত্যা করব না, যে কোনো একদিকে চলে যাব। তাই চলে গেলাম।
আমার বাবা মাকে শান্তি দিয়ে আর আমার ভাই, আমার এলাকার লোকজনকে শান্তিতে রেখে আমি নিরুদ্দেশ হয়ে গেলাম, যাতে আমার খোঁজ খবর কেউ না পায়। এখন আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তার কারণ নিজে একটা জব করি, জব করে আলহামদুলিল্লাহ আমার সংসারটা ভালোভাবেই চলে। আমার আর পিছনের এই কথাগুলো মনে নাই, আর মনে করতে চাইও না। আজকে খুব মনে পড়ছে তাকে, তাই আমি আপনাদের কাছে আমার এই জীবনের গল্পটা বললাম। আপনারা আমার এই গল্পটা শুনে আপনারা বোনেরা যারা আছেন তারা সবাই সচেতন হয়ে যাবেন। কারণ রং নাম্বারে কোনো ছেলের সাথে আপনারা কোনো সম্পর্ক করবেন না। তাদের সাথে দেখা প্রেম ভালোবাসার দোহাই দিয়ে আপনার জীবন শেষ করে দিতে চাইবে, কিন্তু এই ফাঁদে আপনারা কখনোই পা দিবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।